আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে একটি ব্যাকলিংক নিয়ে, যেখান থেকে হাই দিয়ে ব্যাকলিংক ক্রিয়েট করব, যাতে করে সেই ব্যাকলিংকের মাধ্যমে আপনার ওয়েবসাইট র্যাঙ্ক হতে অনেক এই ব্যাকলিংকটি সহযোগিতা করবে। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। আর বন্ধুরা, ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি এই যে এই সাইটটিতে অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে ফেলছি আমার ওয়েবসাইটের জন্য। তো আমি আবার করব আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে এই যে এইখানে আমি ওয়েবসাইটে দিয়েছি। এখন যদি ইন্সপেকশন করি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো নো ফলো লেখা নেই। যেহেতু নো ফলো নো ফলো লেখা নেই, তাহলে এটা একটি ডুফলো ব্যাকলিংক। তো বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন এখানে সোশ্যাল মিডিয়া আপনি দিতে পারবেন, চার থেকে পাঁচটি সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিতে পারবেন। এখানে যদি আমরা ক্লিক করে দেখছেন আমার ওয়েবসাইটে চলে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ওয়েবসাইটে চলে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইউটিউব এবং একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া যাবে। তো বন্ধুরা, আমি এখানে লগ আউট হয়ে নেই প্রথম। বন্ধুরা, লগ আউট লগ আউট হয়ে নিলাম। তো বন্ধুরা, এরকম একটা যদি ইন্টারফেসটা দেখেন, তাহলে এখানে করবেন কি, দেখতে পাচ্ছেন যে এখানে লগ ইন করতে হলে যে ইনফরমেশন দিতে হয়, তো এখানে দেখতে পাচ্ছেন don't have an account yet, তো এখানে সাইন আপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে ডিটেলস দিয়ে দিবেন, ফুল নেম দিয়ে দিবেন, তো বন্ধুরা, এখানে ইমেল দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইনভেস্টর ও স্টার্ট আপ। আমি স্টার্ট আপ দিয়েই যেহেতু করছি, আমি স্টার্ট আপই দিলাম। দেওয়ার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your account, এখানে ক্লিক করলেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রেজিস্টার্ড হয়ে গেছে। এখন আপনার ইমেলে যাইতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ইমেল চলে আসছে, ইমেল চলে আসছে। তো এখন এই দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ অ্যাক্টিভেট your account, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমরা যাব প্রোফাইলে। বন্ধুরা এই যেখানে প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট লেখা, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলি আপনি এখানে দিতে পারবেন, আর এখানে যে আপনার ওয়েবসাইটে দিতে পারবেন। তো আমি ওয়েবসাইট দিয়ে দিয়ে যেহেতু করে ফেলছি, যেখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি সোশ্যাল মিডিয়া প্রোফাইল আমি দিলাম না, আমি সময়টাকে বাঁচিয়ে নিলাম। এখানে চাইলে আপনি আপনার একটা ইমেজ দিতে পারেন। তো এখানে আপনি এক ডেসক্রিপশন দিতে পারেন।
এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন সংক্ষেপে, বা আপনি যেভাবে মন চায়। তো এখানে দেওয়ার পরে আপনি এখানে পাবলিশ চেঞ্জেস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে যে আমাদের ওয়েবসাইটটা ক্লিকেবল কন্টেক্সচুয়াল, এটা যদি ইন্সপেকশন করি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ওয়েবসাইটে দিলাম, মানে ইউটিউবে লিঙ্কটা দিলাম, আপনারা ওয়েবসাইট দিয়ে খুলবেন, কারণ আমার ওয়েবসাইট দিয়ে আমি অলরেডি আগে করে ফেলছি। তো বন্ধুরা, তো ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে গেল। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই এভাবে করতে পারবেন। তো বন্ধুরা শেষ করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।